সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবারে হাট বসে আজ শনিবার পাঁচ আগস্ট দুই হাজার তেইশ। আমরা ছোট ছোট বাছুর গরুর তথ্য দিব। সামনে যেগুলো দেখছেন এগুলো সব ষাঁড় বাছুর। প্রথমে ষাঁড়, এরপরে বকনা বাছুরের তথ্য দিব। কি অবস্থা ভাই বলেন?
দাম পঁয়ষট্টি পাঁচপান্ন বলে,
পঁয়ষট্টি চাওয়া, পঞ্চান্ন বলে জোড়াটাই।
পঞ্চান্ন বলে।
বিক্রির দাম আর এক হাজার বাড়তে হবে, দুই হাজার বাড়লে হবে,
হ্যাঁ, দুই হাজার বাড়লে হবে, সাতান্ন বললে হবে।
ছাপ্পান্ন সাতান্ন হলে হবে। শাহিওয়াল, এটা শাহিওয়াল, এটা কিন্তু শাহিওয়ালের ষাঁড় বাছুর।
একের মাল
আর এটা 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 এটাও শাহিওয়াল,
সাতাইশ হাজার কয়, সাতাইশ।
এটাও শাহিওয়াল। দুইটাই কিন্তু বেশ সুন্দর বাচ্চা। দেখি দেখি ওটাকে দেখি একটু। দেখছেন বাচ্চা দুইটা কিন্তু বেশ সুন্দর এবং আকর্ষণীয়। কয়টা নিয়ে এসছেন আজ? কয়টা নিয়ে আসছেন?
চারটে
বিক্রি হয় না একটাও?
হবে।
হবে। এটা কত হলে দেবেন? এটা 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 কত হলে দেওয়া যাবে? ছাব্বিশ তো চাওয়া, আর বিক্রির দাম তেইশ চব্বিশ। তেইশ চব্বিশ হলে এটা বিক্রি হবে। ছাব্বিশ চাওয়া। কি দেখতেছেন? দেখি, দেখা দেখি চলছে। কত দাম বলছেন? কত? দেখা দেখি চলছে। এটা ষাঁড় বাচ্চা। এটা কার? আপনার? আপনার? ও, কত চাইছেন? তেত্রিশ। কত বললেন আপনি?
আমি দাম বলছি আঠাইশ।
আঠাইশ। তবুও দেবে না? দেয় না? তেত্রিশ এবং আঠাইশ। এটা কিন্তু হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। সাইজটা একটু খুব ছোট নয়, একটু বড় সাইজেরই।
আরিয়া আরিয়া দাম তাহলে পঁয়ত্রিশ তেত্রিশ দাম।
কত কত ভাই কত বলছে?
কত রেট ভাই?
দাম চলছে এখানে। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই, হাটে যায়নি
কেন হাটে যান নাই কয়দিন থেকে? আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে দুটো নিয়ে একটা গাই আছে আর একটা এই বাছুর।
বাছুর। এই বাচ্চাটা কত চাচ্ছেন?
চারি তেইশ
তেইশ। বকনা বাচ্চা,
একুশ, হ্যাঁ বকনা একুশ সাড়ে একুশ বলতেছে।
একুশ সাড়ে একুশ বলে, তেইশ চাওয়া। আর বিক্রির দাম? বিক্রির দাম
দাম বাইশ হলে দিয়ে দেবো।
বাইশ হলে দিয়ে দেবেন। এটা শাহিওয়াল বকনা বাচ্চা, লাস্ট বাইশ হাজার হলে এটা বিক্রি হবে। তো এই ছোট ছোট বাছুর তো সবসময় থাকে, বাসায়ও থাকে।
থাকে সবসময়।
কেউ যদি যোগাযোগ করে এসে নিতে চাই, একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven four seven zero double eight nine seven one.
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
মানে দেখি হাট যায়নি, আমার একটা নাতির মারা অনুষ্ঠান হয়েছে, অনুষ্ঠান ওই জন্য হাটে যায়নি।
ও অনুষ্ঠানের জন্য ঠিক আছে। দেখছেন এই পাশেও কিন্তু অসংখ্য ছোট বাছুর আমদানি আছে। জোড়াটা আপনার ভাই? কত দাম চাওয়া? কাস্টমারে কত বলে? কাস্টমারে কত বলে?
কাস্টমার বলে চল্লিশ ভাঙবা চল্লিশ, হ্যাঁ একচল্লিশ।
চল্লিশ ভাঙ্গো চল্লিশ। আর বিক্রির দাম বিয়াল্লিশ। বিয়াল্লিশ হলে জোড়াটা বিক্রি হবে, মানে একুশ করে এটা এবং ওটা বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে এসছেন? বেচা হয়ে গেছে? তিনটা আছে এখনো। এটা ক্রসটার দাম কত চাচা? বিশ। ও ছাব্বিশ, ছাব্বিশ চাওয়া। আর কত হলে দিবেন? বিক্রি করবেন কত হলে?
বাইশ তেইশ।
বাইশ তেইশ। ও লালটা, লালটা
লালটা দাম আঠারো দাম।
আঠারো বিক্রির দাম। কোনটা টানাটানি হচ্ছে দেখি দেখি। ভাই কত বলছে? এ ভাই কত বলছেন?
দাম কম আছে সাড়ে সতেরো
কত বলছে? আর আপনি কত চাইলেন?
বিশ চাইলাম।
বিশ। এগুলো সবগুলো কিন্তু আনুমানিক তিন মাস করে বয়স হতে পারে। এটা সাড়ে সতেরো দাম বলছে আর বিশ হাজার দাম চাচ্ছে।
এ লাস্ট কত দেওয়া যাবে? সাড়ে আঠারো। আর ওটা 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 কত দেওয়া যাবে? ওটা সাড়ে আঠারো। শাহিওয়াল বকনা, শাহিওয়াল বকনা, এটা শাহিওয়াল। আমরা কিন্তু যে সাইজগুলো দেখাচ্ছি এই সাইজগুলো কিন্তু মানে গোটা বাংলাদেশে নিয়ে যাওয়া সম্ভব। এছাড়াও কিন্তু আরো ছোট ছোট বাছুর বিক্রি হয়, তো সেগুলো আমরা দেখাচ্ছি না। এটা দাম কত?
এর দাম বাবু তিরিশ পাঁচ চাইছে,
বিক্রির দাম
বিক্রির দাম আঠাশ হলে সাড়ে তিন।
আঠাশ হলে ছাড়ে দেবেন। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা আনছি, পাঁচটাই আছে, বিক্রি হয়নি ভাই।
পাঁচটা এখনো আছে, ও বিক্রি হয় না একটাও? আচ্ছা, এটা একদম লাস্ট কত হলে দেওয়া যাবে বলেন তো?
এটা অরিজিনাল একবারে বিদেশি ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান কত হলে দেওয়া যাবে?
এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার,
ওরে বাবা, বিক্রির দামটা কত?
বিক্রি দাম তিরিশ হলে বিক্রি হবে,
তিরিশ, এর নিচে হবে না?
না নিচে হবে না। এটা
আচ্ছা আচ্ছা, আর এটা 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 কত হলে দেওয়া যাবে?
এটা ক্রস, এটা দাম চাচ্ছি আঠাশ হাজার।
আঠাইশ। বকনা বকনা।
হ্যাঁ বকনা,
আর এই দেশিগুলা দেশিগুলা ওটাও আঠাইশ ক্রস। এটা এটা এটা
এটার দাম
বিক্রির দাম চব্বিশ। তাহলে এটা চব্বিশ হলে দিবেন। এটা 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 লাস্ট
এই দুটা পঁচিশ হলে দেবো, পঁচিশ করে পঞ্চাশ,
হ্যাঁ পঁচিশ করে পঞ্চাশ, আর আঠাশ করে চাওয়া।
আঠাশ করে চাওয়া।
আর এটা এটা
এটা অরিজিনাল ফ্রিজিয়ান, এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার,
না, এটা লাভ দেওয়া যাবে কত?
এক হাজার কম হতে পারে, উনত্রিশ।
উনত্রিশ। এটা উনত্রিশ। আচ্ছা, এই ছোট ছোট বাছুর তো থাকে, আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ অবশ্যই থাকে। মোবাইল নাম্বার আছে zero one seven double five nine eight one nine three nine.
দেন তো আমাদের। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।